ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে তোমরা যতদিন জীবিত থাকবে গোলামি করবে কার? তো আল্লাহ আমাকে এই কথাটা বলতে গিয়ে দেখেন মানব জাতি যে উল্লেখ করেছে, তো এই কথাটা উল্লেখ করতে গিয়ে স্বাভাবিকভাবে উল্লেখ করেছেন। এখানে নেত্রকোনার মাওলানা মোহতারাম আব্দুল কাইয়ুম সাহেবের নামও উল্লেখ করেন নাই, আপনাদের জানজাল মাদ্রাসার মোহতামিম সাহেবের নামও উল্লেখ করেন নাই, মিফতাহুল উলুমের যেই পরিচালনাকারী আছে তাদের নামও উল্লেখ করেন নাই, আপনাদের নেত্রকোনা মার্কাজ মসজিদের দায়িত্বশীল যারা আছেন তাদের নামও উল্লেখ করেন নাই, পাঁচওয়াক্ত মুসল্লি যারা আছে তাদের নামও উল্লেখ করেন নাই, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন উন্মুক্ত ভাষায় বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবি গোলামি করবি কার? তো আল্লাহর গোলামি করবি। তো বলেন তো দেখি, এই মানুষদের ভিতরে হিন্দু আছে না? বলেন, হিন্দু আছে না? বৌদ্ধ আছে না? খ্রিস্টান আছে না? যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা আছে না? সবাই তো এই মানুষের ভিতরে আছে। কিন্তু কথা হচ্ছে, একটা প্রশ্ন জাগে, যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে না, জগা আল্লাহ আমরা তো তোমাকে মানি না, তোমার গোলামি কেন করতে যাব? এই ধরনের একটা বিশৃঙ্খল প্রশ্ন তারা করতে পারে কিনা বলেন? তাহলে এই প্রশ্ন যেন কোনো গাঁজাখোর এই কোরআনের আয়াতের সামনে উন্মোচন করতে না পারে, এই জন্য আমার আল্লাহ এই আয়াতের মধ্যে অগ্রিম জবাব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই মিয়া, সুবহানাল্লাহর আওয়াজে তো আসতে হয় মিয়া। এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, রহমতের ফেরেশতা তোমার জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না। তো কোনো গাঁজাখোর যেন এই প্রশ্ন না করতে পারে, এই জন্য আল্লাহ এই আয়াতের ভিতরে সুন্দরভাবে তার জবাব রেখে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোরা পৃথিবীতে আমি আল্লাহর গোলামি কেন করতে চাস জানতে চাস? তার এক নম্বর কারণ হচ্ছে, এটার মধ্যে ভিন্ন কোনো কারণ নাই, একটা কারণ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীতে আমি আল্লাহর গোলামি করবে জন্য যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। আমার আপনার সৃষ্টিকর্তাকে আওয়াজ দিয়ে আর আসতে, তোমার পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? যেই জবান আল্লাহ আল্লাহ বলতেছেন সেই জবান তৈরি করে দিয়েছেন কে? নাকি তোমার বাবা? দুনিয়াতে তোমার বাবা তোমাকে শুধুমাত্র প্রসেসিং করে জন্মই দিতে পেরেছে, তোমার শরীরের বাঁকা পশম তৈরি করার মতো তোমার বাবার কোনো যোগ্যতা নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে আমার শরীরের বাঁকা পশম যেহেতু আমার বাবার তৈরি করার যোগ্যতা নাই, তাহলে আমি তো সেখানে কোরআন হাদিস জানতে চাই না, পরিষ্কার এই কথা বলতে চাই, আমার এই দেহের মধ্যে যেহেতু আমার বাবার কোনো অধিকার নাই, আমার এই দেহের মধ্যে যেহেতু আমার বাবার একটা চুল পশম তৈরি করার কোনো অধিকার নাই, আমি মুসলমান পরিষ্কার ভাষায় বলবো, যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, আমার এই পা থেকে মাথা পর্যন্ত যেহেতু আমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, জীবন যতদিন থাকবো মসজিদে গিয়ে আল্লাহর সাজদা করব, দুনিয়ার কোনো ভণ্ড পীরের মাজারে গিয়ে আমি সাজদা করতে পারি না।
এটা আমার ইমান, এটা আমার বিশ্বাস, কারণ আমার এই পুরা পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? তাহলে যেখানে আমি আমার জন্মদাতা পিতাকে গুরুত্ব দিচ্ছি না, আমার ভণ্ড বাবাকে উল্লেখ করার তো কোনো প্রশ্নই আসতে পারে না।
يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به القرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن خواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة. بارك الله تعالى في فرقانه الحميد، وتبارك الله تعالى في محدث حديث الشريف. আল বারাকা ইসলামী পরিষদ উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলাহি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ওয়াইজ মাহবুব উলামা সুলতানুল ওয়াইজিন মুহতারাম হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী জাদাল্লাহু ফি হায়াতিহি ওয়া যায়্যানাল্লাহু ফি হুলকিহি, চিৎকার করে বলে আমিন। এবং বিশেষ আলোচক হিসাবে উপস্থিত হয়ে গিয়েছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়াইজ আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসিমি দামাত বারকাতুহুম, শেখুল হাদিস গাজীপুর, বিশিষ্ট আলোচক হিসাবে উপস্থিত হতে চাচ্ছেন। আপনাদের নেত্রকোনা ভালো মাশহুর এবং গোটা বাংলাদেশের সিলেট অঞ্চলগুলোতেও ভালো মাশহুর, সকলের পরিচিত মুখ হযরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি দামাত বারকাতুহুম। আজকে উপস্থিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, স্টেজে উপস্থিত নেত্রকোনার বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং আস্থাভাজন আমাদের নেতৃস্থানীয় বিন্দু, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকর জ্ঞাপন করতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই অল্প বয়সের মধ্য দিয়েও অপরিচিত এক জায়গা টাঙ্গাইল থেকে এনে আপনাদের এলাকাতেও কথা বলার সুবর্ণ সুযোগ দিয়েছেন। এজন্য রব্বে কারিমের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এটা যেহেতু কোনো মাহফিল না, ইসলাহি বয়ান, তো আমার বয়ানের যে দাস হয়তো সেখান থেকে কিছু পাবেন না, কিন্তু তারপরও চেষ্টা করব আপনাদের নুরানি এই চেহারার দিকে তাকিয়ে যেন কোরআন এবং হাদিস থেকে কিছু যৌক্তিক আলোচনা করতে পারি, সেই কথা অনুযায়ী যেন আমি নিজে আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, উপস্থাপনা করেছি, আবৃত করেছি। বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দ বুলদ আদম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাছাইকৃত হাদিস সমূহ থেকে কিছু হাদিসের টুকরো উপস্থাপনা করেছি। তো ওই আলোচনার প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটা কথা আপনাদেরকে মানে জিনিস বুঝাইতে চাই। মানুষ একটা কথা বলে না, কথার মাঝখানে বাম হাত ঢোকানো, কথার মাঝখানে বাম হাত ঢোকানো, এই বাম হাত ঢোকানোর দ্বারা অনেক সময় উপকারও হয়, অনেক সময় ক্ষতিও হয়। তো যেই কথাটা আমি মাঝখানে বলতে যাব, আমি আশাবাদী এটা আমাদের জাতির জন্য কল্যাণ হবে। কোরআন এবং হাদিসের যৌক্তিক আলোচনা করার আগে আমি এতটুকু বলতে পারি যে আমরা যেই ওয়াজের মঞ্চগুলো করি, আমরা যে গ্রামে গঞ্জে মাহফিলগুলো করি, কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা এভাবে ওয়াজ মাহফিলগুলো করতে পারি, স্বাভাবিকভাবেও আমাদের লম্বা পরিসরে কোনো ফায়দা হবে না, ফায়দা থেকে খালিও হবে না। কিন্তু যৌক্তিক কথা হচ্ছে, আমাদের এই রাষ্ট্র সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের এই রাষ্ট্র যদি মুসলমান নিয়ন্ত্রণ না করতে পারে, খুদার কসম খেয়ে বলি, এই পৃথিবীর মধ্যে আমরা যত ওয়াজ মাহফিল করে না কেন আমাদের বিশাল কোনো উপকার হবে না। কথা ঠিক না বেঠিক? কথাটা আবার ভালো করে বুঝেন। সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং গোটা বিশ্বের মধ্যে ফোকাসকৃত উল্লেখযোগ্য ওলামা একরাম, বিজ্ঞ ওলামা একরাম এই দেশে বসবাস করে, সেই দেশটাকে যদি আমরা মুসলমানদের নিজস্ব শক্তির মাধ্যমে, নিজস্ব ক্যাটাগরির মাধ্যমে যদি আমরা পরিচালনা না করতে পারি, কিয়ামত পর্যন্ত আমাদের গ্রামগঞ্জে ওয়াজ মাহফিল হতে পারে, কিন্তু তলে তলে খবর নিয়ে দেখবেন তারা হয়তো ওয়াজ শুনে আমাদের কণ্ঠের হুঙ্কারের কারণে, তারা হয়তো আলোচনা শুনে আমাদের কণ্ঠের ঝুমকার এবং সুরের কারণে, কিন্তু বিপদগ্রস্ত অবস্থায় আছি। আমাদের প্রত্যেকটা গ্রামগঞ্জের মানুষগুলাই অধিকাংশ মাজারের ভক্ত। কথা ঠিক না বেঠিক? অধিকাংশই দেখবেন শিরিকের সাথে তারা জড়িত। কারণ কি? রাষ্ট্রপক্ষ থেকে তাদের ইসলামে সেই পরিমাণ শাসন এবং সুশাসন তারা পাচ্ছে না, যেই কারণে যার যার শক্তি মতে তারা বিভ্রান্ত পথে হাঁটতেছে। এজন্য আমাদের পরিষ্কার একটা লৌজিক থাকবে এটা, আমার এই সোনার বাংলা যদি আমি নিজস্বভাবে মুসলমানদের ক্ষমতায়নের মাধ্যমে যদি আমরা পরিচালনা না করতে পারি, যুগ যুগ ধরে আমাদের এই ওয়াজ মাহফিল চলবে, কিন্তু মনে রাখবেন এই ওয়াজ মাহফিল গুলাতে দুই দিন পরে আরেক দোলাইশা গলা টিপা ধরবে।
কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের এই রাষ্ট্রগুলোকে সুন্দরভাবে গুছাইতে হবে। আমার আগের আলোচক সুন্দরভাবে বলেছেন যে আপনাদের ভোটগুলো আমানতের সাথে ব্যবহার করা। যদিও ভোট যেটা আছে এটা আমাদের ইসলাম সমর্থন করে না, গা বাঁচানোর জন্য আমরা যেহেতু ব্যবহার করতেছি। গণতন্ত্র আগেও হারাম ছিল, বর্তমানেও হারাম আছে, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। এটাকে হালাল বলবার মতো কারো কোনো অধিকার নাই। কিন্তু এই হারাম জগতের মধ্যে থেকেও আমাদেরকে বাঁচার জন্য উপায় হচ্ছে এখানে যারা ভালো কাজ করতেছে তাদেরকে সমর্থন করা। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীতে তোমরা যতদিন বেঁচে থাকবে আমি আল্লাহর গোলামি করবে। কার গোলামি করবে? এটা আওয়াজ দিয়ে বলেন, কার গোলামি করবে? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে তোমরা যতদিন জীবিত থাকবে গোলামি করবে কার? তো আল্লাহ আমাকে এই কথাটা বলতে গিয়ে দেখেন মানব জাতি যে উল্লেখ করেছে, তো এই কথাটা উল্লেখ করতে গিয়ে স্বাভাবিকভাবে উল্লেখ করেছেন। এখানে নেত্রকোনার মাওলানা মোহতারাম আব্দুল কাইয়ুম সাহেবের নামও উল্লেখ করেন নাই, আপনাদের জানজাল মাদ্রাসার মোহতামিম সাহেবের নামও উল্লেখ করেন নাই, মিফতাহুল উলুমের যেই পরিচালনাকারী আছে তাদের নামও উল্লেখ করেন নাই, আপনাদের নেত্রকোনা মার্কাজ মসজিদের দায়িত্বশীল যারা আছেন তাদের নামও উল্লেখ করেন নাই, পাঁচওয়াক্ত মুসল্লি যারা আছে তাদের নামও উল্লেখ করেন নাই। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন উন্মুক্ত ভাষায় বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবি গোলামি করবি কার? তো আল্লাহর গোলামি করবি। তো বলেন তো দেখি, এই মানুষদের ভিতরে হিন্দু আছে না? বলেন, হিন্দু আছে না? বৌদ্ধ আছে না? খ্রিস্টান আছে না? যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা আছে না? সবাই তো এই মানুষের ভিতরে আছে। কিন্তু কথা হচ্ছে, একটা প্রশ্ন জাগে, যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে না, জগা আল্লাহ আমরা তো তোমাকে মানি না, তোমার গোলামি কেন করতে যাব? এই ধরনের একটা বিশৃঙ্খল প্রশ্ন তারা করতে পারে কিনা বলেন? তাহলে এই প্রশ্ন যেন কোনো গাঁজাখোর এই কোরআনের আয়াতের সামনে উন্মোচন করতে না পারে, এই জন্য আমার আল্লাহ এই আয়াতের মধ্যে অগ্রিম জবাব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই মিয়া, সুবহানাল্লাহর আওয়াজে তো আসতে হয় মিয়া। এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, রহমতের ফেরেশতা তোমার জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না। তো কোনো গাঁজাখোর যেন এই প্রশ্ন না করতে পারে, এই জন্য আল্লাহ এই আয়াতের ভিতরে সুন্দরভাবে তার জবাব রেখে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোরা পৃথিবীতে আমি আল্লাহর গোলামি কেন করতে চাস জানতে চাস? তার এক নম্বর কারণ হচ্ছে, এটার মধ্যে ভিন্ন কোনো কারণ নাই, একটা কারণ, ইয়া আইয়ুহান নাসু উবুদু
রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীতে আমি আল্লাহর গোলামি করবে জন্য যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। আমার আপনার সৃষ্টিকর্তাকে আওয়াজ দিয়ে আর আসতে, তোমার পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? যেই জবান আল্লাহ আল্লাহ বলতেছেন সেই জবান তৈরি করে দিয়েছেন কে? নাকি তোমার বাবা? দুনিয়াতে তোমার বাবা তোমাকে শুধুমাত্র প্রসেসিং করে জন্মই দিতে পেরেছে, তোমার শরীরের বাঁকা পশম তৈরি করার মতো তোমার বাবার কোনো যোগ্যতা নাই। কথা ঠিক না বেঠিক?
তাহলে আমার শরীরের বাঁকা পশম যেহেতু আমার বাবার তৈরি করার যোগ্যতা নাই, তাহলে আমি তো সেখানে কোরআন হাদিস জানতে চাই না, পরিষ্কার এই কথা বলতে চাই, আমার এই দেহের মধ্যে যেহেতু আমার বাবার কোনো অধিকার নাই, আমার এই দেহের মধ্যে যেহেতু আমার বাবার একটা চুল পশম তৈরি করার কোনো অধিকার নাই, আমি মুসলমান পরিষ্কার ভাষায় বলবো, যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো আমার এই পা থেকে মাথা পর্যন্ত যেহেতু আমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, জীবন যতদিন থাকবো মসজিদে গিয়ে আল্লাহর সাজদা করব, দুনিয়ার কোনো ভণ্ড পীরের মাজারে গিয়ে আমি সাজদা করতে পারি না।
এটা আমার ইমান, এটা আমার বিশ্বাস, কারণ আমার এই পুরা পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? তাহলে যেখানে আমি আমার জন্মদাতা পিতাকে গুরুত্ব দিচ্ছি না, আবার ভণ্ড বাবাকে উল্লেখ করার তো কোনো প্রশ্নই আসতে পারে না। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, আল্লাহ যে বলতেছেন তোমরা আমার গোলামি করবে, তো গোলামি করলে কি হবে? একটা মানুষ যদি একটা মানুষের কাজ করে তারে কিছু উজরত দেওয়া হয় না, প্রতিদান? তা আমার আল্লাহ বলতেছে তোমরা যদি সঠিকভাবে গোলামি করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, বেটা তোমরা দুনিয়াতে মুত্তাকি হতে পারবে। রাসূল বলেছেন দুনিয়াতে যারা মুত্তাকি হবে আখিরাতে তারা জান্নাতি হবে। এই কথাটা আপনাদেরকে আমি একটু ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। যেহেতু আমরা, যদি এটা অনেক বড় একটা শহর, শহর হলে কি হবে, শহরটা অনেক ভিতর দিয়ে এসে একটা শহর হয়েছে, তার মানে আমরা আঞ্চলিক গ্রাম্য মানুষ। তাহলে বুঝেন, আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য একটা জিনিস বুঝাই, এই আয়াতের মর্মটা বোঝানোর জন্য আপনাদেরকে সহজে বুঝাই। এই যে নেত্রকোনা শহরে অটো চলে না? অটো অটো চলে কিনা? তো শহরে যখন অটো চলে, এই অটোগুলো গ্রামের দিকে যায়। তো শহরের মধ্যে যেই অটোওয়ালারা আছে এরা দেখবেন সকালবেলায় অটো ধরে, এই অটোটা টিপ মারে, তারা সকালবেলায় ফার্স্ট টিপ ধরে। ধরারও উল্লেখ একটা কারণ আছে। এটার কারণ হচ্ছে আমরা যারা পৃথিবীতে জন্মদাতা পিতা আছি, খেয়াল করবেন, আমরা যারা পৃথিবীতে জন্মদাতা পিতা আছি, প্রত্যেকটা পিতাই তার সন্তানের জন্য হিতাকাঙ্ক্ষী হয়, মঙ্গল কামনা করে। কথা ঠিক না বেঠিক? চাই সে পিতা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, হাফেজ সাহেব হোক, আলেম হোক, ওসি সাহেব হোক, ডিসি সাহেব হোক, যে কোনো পেশার পিতাই হোক না কেন, সে তার সন্তানের জন্য মঙ্গল কামনা করে। কথা ঠিক না বেঠিক? তো এটা বোঝার জন্য সহজে খেয়াল করবেন, সে তার সন্তানের মঙ্গল কামনা করতে গিয়ে কি করে জানেন? সে তার বৎসকে বলে, হে বৎস, তুমি যতদিন সমাজের মধ্যে নিজের পায়ে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত তুমি আমি বাবার কথা মতো চলবে। বলে কি বলে না?
বলেন তো দেখি, একজন বাবা তার সন্তানকে এই কথা বলে কিনা? তো বলবার পরে ওই যে এক নাস্তিক বলেছিল যে আমি তোমার গোলামি কেন করতে যাব, এরকম উগ্র সন্তানও আমাদের কিছু আছে যারা বাবার মুখের উপর প্রশ্ন ছুড়ে দিয়ে বসে, বাবা এই আপডেট জগতের দুনিয়া দুই হাজার পঁচিশ আর ছাব্বিশের মধ্যে আমরা চলাফেরা করতেছি, স্কুলে যাওয়ার নাম দিয়ে আমরা রাস্তাঘাটে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, চব্বিশ ঘন্টা ফ্রি ফায়ার আর পাবজি খেলবো, হোয়াটসঅ্যাপ আর ইমুতে চ্যাটিং করবো, তোমাদের কথা কেন মানতে যাব? আছে না নাই? তো বাবার মুখের উপর প্রশ্ন করে এরকম সন্তান আছে না নাই? এখন বলবার পরে বাবা তো হতভম্ব হয়ে যায়, কি জবাব দিবে? বাবা একটা জবাব দেয়, হে বৎস, তুই আমার কথা কেন মানতে যাবি জানতে চাস? তার এক নম্বর কারণ হচ্ছে আমি পিতা তোকে জন্ম দিয়েছি, এই জন্য তুই আমার কথা শুনবি। কথা ঠিক না বেঠিক? ভিন্ন কোনো কারণ নাই, আমি তোরা জন্ম দিয়েছি এই জন্য তুই আমার কথা শুনবি। আল্লাহ বলতেছে আমি তোকে সৃষ্টি করেছি এজন্য তুই আমার গোলামি করবি। বাবা বলতেছে আমি তোকে জন্ম দিয়েছি এজন্য তুই আমার কথা শুনবি। আল্লাহ বলতেছে তুমি আমার গোলামি করতে পারলে লাআল্লাকুম তাত্তাকুন, দুনিয়াতে মুত্তাকি হতে পারবি। বাবা বলতেছে তুই যদি আমার কথা মেনে চলিস তাহলে আমার কথা মতো যদি চলতে পারো, মাদ্রাসায় পড়তে পারো, স্কুলে পড়তে পারো, তোমার ব্রেন না থাকতে পারে, তুমি পিছনের বেঞ্চের ছাত্র হতে পারো, কিন্তু বাবার আদর্শ এবং মতাদর্শ নিয়ে চলবার কারণে সমাজে ভালো ছাত্র না হতে পারলেও সমাজের মধ্যে একজন আদর্শবান মানুষ হতে পারবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরি, তো আ বাবা বলতেছে তুই একজন আদর্শবান মানুষ হতে পারবি, কিন্তু খবরদার তুমি যদি আমি বাবার কথা মতো না চলো, আমি এই কথা পরিষ্কার বলতে পারি, তুমি হাটহাজারী মাদ্রাসার সিরালের ছাত্র থাকতে পারো, তুমি ঢালকানগর মাদ্রাসার মমতাজের ছাত্র থাকতে পারো, কিন্তু বাবার সিদ্ধান্তের বহিরাগত চলবার কারণে যে কোনো সময় এই মাদ্রাসার লাইন থেকে লাইনচ্যুত হয়ে তোমার বিশাল বড় এলেমের জাহাজ থাকতে পারে, যে কোনো সময় তোমার নামে শাহবাগী হুজুর নামেও টেক লাগতে পারে। কথা ঠিক না বেঠিক? কারণ কি? বাবার সিদ্ধান্তের বহিরাগত চলবার কারণে। কিন্তু আমি বাবা তোকে বলে দিচ্ছি, তুই যদি আমার কথা মতো চলিস, তুই পড়তে পড়তে নেত্রকোনা মিফতাহুল উলুমে পড়তে পারিস, তোর এর চাইতে ভালো কোনো জায়গা না হতে পারে। কিন্তু মিফতাহুল উলুমের ওই দুর্বল ছাত্রটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দিয়ে দিনে খেদমত করাবে। কথা ঠিক না বেঠিক? এখন আসেন, দেখবেন এই সন্তানটাকে বাবা মানুষ করার জন্য কি না করে। দেখবেন আপনাদের এলাকায় যে অটো চলে না, এরা দেখবেন গ্রাম থেকে সকালবেলা ফার্স্ট টিপ ধরে। খেয়াল করছেন কোনো সময়? আজান হয়, নামাজে যায় না, কিন্তু ফার্স্ট টিপ ধরে। কারণটা কি? সকালবেলায় ঘুম থেকে উঠে তো উঠে ফার্স্ট টিপ যখন ধরে তো অটোতে যায়, তো অটো দিয়ে যখন যায় সকালবেলা তো বউ আর তার জন্য বিরিয়ানি রান্না করে রাখে না। বর্তমান যুগের বউ আর আগের বউ তার একরকম নাই। বর্তমান যুগের বউরা তো সারা রাত মোবাইল চালায় ঘুমায়, উঠতে উঠতে সকাল দশটা বাজায়, জামার খবর তো কোনো দরকার নাই, উল্টা পাল্টা করবে, ওই মোটা অঙ্কের কাবিন লেখা আছে খালি মামলা।
কথা ঠিক না বেঠিক? এখন কথা বুঝেন, অটোওয়ালা ঘুম থেকে উঠা গেছে শহরের দিকে, কি করবে? ফার্স্ট টিপ ধরবে। ফার্স্ট টিপ কেন ধরে জানেন? ফার্স্ট টিপ ধরবার মূল কারণ হচ্ছে, একটা অটোওয়ালা যদি দিনে সাতশো টাকা কামায়, ও পঞ্চাশ টাকা একশো টাকা বেশি কামানোর জন্য ফার্স্ট টিপ ধরে। তো সকালবেলা ফার্স্ট টিপ ধরে, ধরবার পরে দেখবেন সাতটা আটটা পর্যন্ত অটো চালায় না। অটো চালানোর পরে পেটের মধ্যে একটা ক্ষুধায় চাপ দেয়, দেয় কি দেয় না? তো ক্ষুধায় যখন চাপ দেয়, এই বেচারা অটোওয়ালা দোকানের মধ্যে বসে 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 চিন্তা করে কি খাবে, নাস্তা করার জন্য একবার কলার দিকে তাকায়। তো একটা কলার দিকে যখন তাকাইছে, অটোওয়ালা যে গ্রাম থেকে উঠে আসছে, তো গ্রাম থেকে উঠে আসার পরে সেই গ্রামের মধ্যে একই বেচারার কলা ওই দোকানেও দিয়ে আসছে, শহরেও দিয়ে গেছে, একই কলা, সাগর কলা। তো ওই গ্রামে বিক্রি হয় পাঁচ টাকা। এই আমার উন্নয়নশীল দেশের মধ্যে, সাদাবাজদের এই এলাকার মধ্যে একটা কলা গ্রাম থেকে শহরে কেন আসলো এবং অটোওয়ালা কেন শহরে আসলো, সেই অপরাধে পাঁচ টাকার কলার দাম হয় দশ টাকা। কথা ঠিক? এখন বুঝেন, আপনাদের নেত্রকোনা বাজার থেকে একই বেকারির থেকে রুটি তৈরি হয়েছে, যেই রুটি শহরেও দিছে, এই রুটি আবার গ্রামেও গেছে। এই রুটি গ্রামে বিক্রি হয় পাঁচ টাকা, শহরে আইসা অটোওয়ালা খাইলে দাম হয় কত? কথা বলে দশ টাকা। এখন দশ টাকা দশ টাকা করে যদি একটা রুটি খায় আর দুইটা কলা খায়, বিল আসবে কত? তিরিশ টাকা। তো অটোওয়ালা তো সকালবেলা ফার্স্ট টিপ দেওয়ার জন্য বের হয়েছে কেন? বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি ইনকাম করার জন্য। এখন সকালবেলায় যদি সে তার তিরিশ টাকা নষ্ট করে, তাহলে ফার্স্ট টিপ ধরার কোনো মানে আছে? তাহলে ঘুমায় থাকলে ভালো ছিল। এখন চিন্তা করতেছে ক্ষুধাও তো নিবারণ করতে হবে। ক্ষুধা যখন নিবারণ করতে যাবে, বেচারা চিন্তা করতেছে তো কলা দুইটা না খাইলাম, কলা দুইটা না খাইলাম, একটা খাই। তো একটা যখন খাবে, দাম ধরতে গেছে, খাওয়ার সময় চিন্তা করতেছে, প্রথমত দুইটা কলার দিকে তাকায় রয়েছে, একটা কলা যখন খাবে, খাওয়ার সময় চিন্তা করতেছে এই কলার দাম যদি হয় দশ টাকা, তাহলে পূর্ব কাটলি একটা মাদ্রাসা আছে, ওই পূর্ব কাটলি মাদ্রাসা আমার একটা ছেলে হেসখানায় পড়ে। তো আমার এই ছেলে যখন হেসখানায় পড়ে, ওরে যদি সকালবেলা আমি বিশ টাকার নাস্তার খয়রাত না দিতে পারি, আমার এই সন্তান হেসখানায় যাবে না। তার মানে আমি আমার কোনোদিন আমি হাফেজ সাহেবের বাবা হতে পারবো না। বাবার চোখ দিয়ে পানি পড়তে থাকে, আর এই কলা ছিঁড়ার দুঃসাহস করে না। বাবা চিন্তা করলো দুইটা থেকে আমি একটা খাই। এখন সর্বশেষ সিদ্ধান্ত নিলে একটা খাবে, আরেকটা যখন খাবে, খাইতে গিয়ে আবার মনে পড়লো আমার একটা ছেলে না স্কুলে পড়ে ডাক্তার হবে, এখন যদি আমি আরেকটা কলা ছিঁড়ি, ওরে জোহরের সময় একশো টাকার বাজেট না দিতে পারলে ও আর স্কুলে যাবে না। তার মানে আমি গরিব রিস্কাওয়ালা কোনোদিন ডাক্তারের বাবাও হতে পারবো না, হাফেজ সাহেবের বাবাও হতে পারবো না। এই গরিব দুঃখী বাবা সে তার কষ্ট সহ্য করতে না পেরে দুই চোখ দিয়ে পানি টলমল টলমল করে পড়তে থাকে। এই গরমের মধ্যে সিদ্ধান্ত নেয়, আমি আর এই রুটি কলা দিয়ে খাবো না, রৌদ্রের উত্তপ্ত গরম পানি দিয়ে সে রুটিটাকে ভিজিয়ে খায়, সন্তানকে আদর্শবান মানুষ বানানোর জন্য।
কথা ঠিক না বেঠিক? তো আলহামদুলিল্লাহ আমাদের সন্তান যারা আছে তারা আমার বাবার, গরিব বাবার পকেট থেকে বিশ টাকা তিরিশ টাকা খসিয়ে ওরা হেসখানার ভবিষ্যৎবাণী খাতা গুছাবে তো দূরের কথা, স্কুলে ছাত্ররা প্রাইভেটের বই কিনবে তো দূরের কথা, ওরা আমার গরিব বাবার পকেট থেকে টাকা খরচ করে এমবি কিনে চব্বিশ ঘন্টা ফ্রি ফায়ার আর পাবজি খেলে রাতের বেলা গার্লফ্রেন্ডের সাথে কথা বলে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, কিন্তু আমার বাবা বলে দিয়েছেন, তুই যদি আমার সিদ্ধান্তে চলতে পারিস তাহলে সমাজের মধ্যে একজন ভালো মানুষ হতে পারবি, আমার সিদ্ধান্তের বাহিরে চলবি সমাজের মধ্যে ভালো মানুষ হবে তো দূরের কথা, মানুষ তোরে মানুষ হিসেবেই মনে করবে না। একজন বাবা তার সন্তানের জন্য এতটুকু কষ্ট করে, এখন আমার আল্লাহ বলতেছে, কয় তুই তোর বাবারটা দেখলি কষ্ট করে, তোর বাবা তোর জন্য কি করে? অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি জন্মগ্রহণ করবার পূর্ব মুহূর্তেই তোমার জন্য সমস্ত রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আমি আল্লাহ তুমি জন্মগ্রহণ করবার পূর্ব মুহূর্তে তুমি কোন জায়গায় থাকবে, তুমি কোন জায়গায় খাবে, কোন জায়গায় বসবাস করবে, তোমার কোন জায়গায় মৃত্যুবরণ হবে, সমস্ত কিছু আমার আল্লাহ বলতেছে, কয় তোর আরামের জন্য আমি তোমাকে সব কিছু আগের থেকে সেটেল করে দিয়েছি। এটা যাদের বিশ্বাস না হয় আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই। বলুন তো দেখি, একটা মানুষ বড় হইতে গেলে এমনি এমনি বড় হয়ে যায় নাকি তার জন্য খাবারের ব্যবস্থা লাগে? খাবারের ব্যবস্থা লাগে। দেখবেন আমি আর আপনি যখন দুনিয়াতে আগমন করব, আগমন করবার পূর্ব মুহূর্তে মায়ের পেটের মধ্যে নয় মাস বারো মাস ছিলাম কি ছিলাম না? তো নয় থেকে বারো মাস যখন আমি ছিলাম মায়ের পেটের মধ্যে, বলুন তো দেখি আমি আর আপনি সেখানে কি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছিলাম নাকি সেখানে খাবারের প্রয়োজন হয়েছিল? খাবারের প্রয়োজন হয়েছিল কিনা? তো খাবারের যখন প্রয়োজন হয়েছিল, দুনিয়ার কোনো ডাক্তার কোনো ইঞ্জিনিয়ার তোমার মায়ের পেটের মধ্যে খাবার পৌঁছাতে পারে নাই। আমার আল্লাহ তোমাকে ভালোবেসে মহাব্বত করে তোমাকে দুনিয়াতে সুখে শান্তিতে থাকবার জন্যে তোমার মায়ের পেটের রক্তস্রাবণের মাধ্যমে সেখানে আট থেকে নয় মাস পর্যন্ত লালিত পালিত করেছে। এরপর যখন তুমি সেখানে বড় হয়ে গেলা, দুনিয়ার মধ্যে যখন আগমন করলা, আগমন করবার পরে আমার আল্লাহ কি সুন্দর সিস্টেমে দুনিয়াতে তোমাকে পাঠিয়েছে। তুমি যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলে, আগমন করবার সাথে সাথে একটা চিৎকার করেছিলে, যেই চিৎকারের আওয়াজ শুনে তোমার ফুফু, তোমার দাদা, তোমার নানা, তোমার খালারা হাসাহাসি করেছিল। এত কথা বলে তোমার ফুফু, তোমার খালা তারা হাসাহাসি করেছিল, কিন্তু তোমার ওই কান্নার পিছনে মানুষ হাসাহাসি করার কোনো কারণ ছিল না। তোমার ওই চিৎকার এবং কান্নার পিছনে ছিল তোমার পেটের মধ্যে ক্ষুধার চাপ ছিল। দুনিয়ার কোনো মানুষ বুঝতে না পারলেও যেই রব তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি বুঝেছেন যে নেত্রকোনার এই আব্দুল্লাহ আল মারুফ সে এখন মানুষকে হাসানোর জন্য আসে না, তার পেটে ক্ষুধা চাপ আছে, খাওয়ার চাপ আছে, তার পেট নিবারণ করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেটের এই চাহিদা পূরণ করার জন্য ইমার্জেন্সি তার মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে দিয়েছে।
তো তুমি যখন চিৎকার করেছিলে তোমার খাবার নিবারণ করলো, নিবারণ করবার পরে দেখবেন এই বাচ্চাটা আস্তে আস্তে পাঁচ মাস ছয় মাস যায়, আট মাস যায়, নয় মাস যায়, দেখবেন আস্তে আস্তে হাত বড় হয় না। কখনো বাবার প্লেট থেকে মায়ের প্লেটের মধ্যে হাত দেয়, কখনো মায়ের প্লেট থেকে বাবার প্লেটে হাত দেয়। কি বুঝাইতে চায়? বাচ্চা এটা এখন আর দুধ খাইতে চায় না, ও এখন কি খাবে? ভাত খাবে, ফল খাবে, আম খাবে। এখন ওর এই আমের চাহিদা এবং ভাতের চাহিদা নিবারণ করবার জন্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বাংলাদেশের মধ্যে সোনালী ধানের ব্যবস্থা করে দিয়েছে। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, এই আলোচনা যেটা শুরু করেছি ফিনিশিং করার মতো না, এখন শুধু এতটুকু বলি, দুই মিনিট টাইম আছে। তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে ধানের মাধ্যমে। এখন মানুষ হয়তো প্রশ্ন করতে পারে যে হুজুর ধান ক্ষেত তো আমরাই লাগাই, ধান ক্ষেত আমরাই তৈরি করি। আপনারা এটা প্রশ্ন করতে পারেন, হ্যাঁ আমরা বিশ্বাস করি ধান ক্ষেত আপনারাই লাগান, কিন্তু এই কথাকে বিশ্বাস করেন যে আপনারা ধান ক্ষেত লাগান ঠিক, কিন্তু আমরা দুনিয়াতে বসবাস করবার পরে যেই পরিমাণ অপরাধ আমরা করি, আমরা দুনিয়াতে বসবাস করবার পরে গরিব দুঃখী মানুষদের উপর যেভাবে অত্যাচার করি, আমি আর তুমি যখন রাতের বেলায় অন্ধকারে যেই পরিমাণ গুনাহ করি, আমার আল্লাহ যদি এই গুনার দিকে তাকিয়ে গোটা বাংলাদেশের সমস্ত ধানগুলোকে যদি একদিনের বৃষ্টির বজ্রঘাতের মাধ্যমে চিটা বানায় দেয়, দুনিয়ার কোনো বাপের বেটার ক্ষমতা আছে সেই চিটাওয়ালা ধানগুলোকে চাউলে রূপান্তরিত করবে? বলে কারো কোনো ক্ষমতা নাই। কিন্তু আমার আল্লাহ তোমাকে দয়া করে মহাব্বত করে ধানের এই রিজিকগুলো প্রশস্ত করে দিয়েছে। ও দোস্ত, আমরা আজকের এই কথা ফিনিশিং হওয়ার মতো না, যদি আবার কখনো আসে আলোচনা হবে, কিন্তু আমরা এতটুকু বুঝি পৃথিবীতে আমার আল্লাহ তোমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কেন? তার মূল এক নম্বর কারণ কি? তুমি আর আমি যতদিন বেঁচে থাকবো গোলামি করবো কার? আর আসতে তো এই গোলামি করতে গিয়ে আল্লাহ সন্তুষ্টের জন্যে।